হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো বলেছিলাম যে আজকে ব্যাগের লাইভ হবে। সো দুইটা সিলেক্টিভ ব্যাগ আমি দেখে দিয়েছিলাম আপু। মাইকেল কর্সের আরো ব্যাগ আছে যেগুলো হচ্ছে মিডিয়াম সাইজের, তার সাথে একটু আগে না সন্ধ্যার সময় আমরা যে সিলেক্টিভ ব্যাগ দেখিয়েছিলাম, সো ওটার আরো তিনটা কালার বের হয়েছে, বাট ওগুলোর মতো এত কোয়ান্টিটি হবে না, এগুলো অল্প অল্প এসেছে, ঠিক আছে? সো যেটার সাথে যতটুকু যা এসেছে সেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো তখন দুইটা সিলেক্টিভ যে ব্যাগ ছিল, আচ্ছা সো দুইটা যেই আচ্ছা ওয়েট, মেসেজ আসতেছে, আচ্ছা ওকে। সো হচ্ছে যে দুইটা হচ্ছে ব্যাগ ছিল সিলেক্টিভে, যেগুলো অনেক অর্ডার করা ছিল, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ম্যাক্সিমাম নিয়েও নিয়েছেন। শুধুমাত্র মভি পিঙ্ক কালারের যে ড্রেসটা আছে সেই মভি পিঙ্ক কালারের ড্রেস বলছে, আর ব্যাগটা যেটা আছে সেটা মনে হয় আছে আর অল্প কিছু, তাও আমি জানি না। এখন অর্ডার নেওয়া হচ্ছে, মাঝখানে আমাদের অর্ডার নেওয়া বন্ধ ছিল। সো ওটা যতটুকু স্টক থাকবে সেটা তো ওভাবেই নিতে পারবেন। আর এটা ছাড়া বাকি যে মিডিয়াম সাইজের ব্যাগগুলো আছে সেটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কালার ওয়াইজ কোড দিবেন, ছবি দেন বা যেটাই দেন, এটার সাথে অবশ্যই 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 আপনাদেরকে কোড দিতে হবে, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো, কষ্ট করে জেগে আছে, ব্যাগ যদি না পাই তাহলে আর কি ঘুমায় যাব না, দেখেন কোনো সমস্যা নেই। হ্যাঁ, সো ঠিক আছে, thank you so very much. এখন আমি যেটা করবো আপু, আমি আপনাদেরকে জাস্ট একটা কথা বলি, ঠিক আছে? একটা কথা বলি, সেটা বলে আমি লাইভ শুরু করব। সো এটা নিয়ে আমি কথা বলতে চাইছিলাম না, বাট আমার মনে হচ্ছে একটু বলতে হচ্ছে। হ্যাঁ, প্রথম কথা, আমি কিছু আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। লাস্ট 3-4 দিন থেকে একটা স্পেশাল বা একটা একদম নির্দিষ্ট প্রতিপক্ষ, কারা আপনি জানেন খুব ভালো করে, আমি নামটা নিতে চাচ্ছি না যেহেতু আমি আইনি প্রসেসের মধ্যে অলরেডি আছি। ওকে, সো সেখান থেকে সাইবার ইউনিট যে আছেন এবং বাংলাদেশ ডিজিটাল নিরাপত্তার যে ইউনিট আছেন এবং বাংলাদেশ ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে যে টিম কাজ করছেন, আমি তাদের কাছে শরণাপন্ন হয়েছি। এবং আমার নামে যে ফেসবুকের যে ফেক পেজ খুলে আমার পেজের ভিডিও থেকে শুরু করে সবকিছু নেওয়া হচ্ছে, এগুলোর আইপি অ্যাড্রেস থেকে শুরু করে সবকিছু ট্র্যাক ডাউন করা যায়। হ্যাঁ, সো সেটার আমি তদন্তের জন্য আমি অ্যাপ্লিকেশন করেছি এবং এটা নিয়ে অন প্রসেসিং এ আছে। সো যখন কোনো কিছু রিপোর্ট আসবে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আমি এতটুকুই বলতে চাচ্ছি। সো যেই ধরনের ফেক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাকে বিজনেসগতভাবে এবং সামাজিকগতভাবে একটা মানে ডিফেমের করার চেষ্টা করা হচ্ছে, আমি বাংলাদেশ ল অনুযায়ী আমি সেটার যে প্রপার যে জায়গা, যেই জায়গায় গিয়ে বাংলাদেশ ল অনুযায়ী আমি হেল্প সিক করতে পারি, আমি ঠিক সেটার আন্ডারে গিয়ে আমি হেল্প সিক করেছি। এবং কোন প্রতিপক্ষ বা কে কারা কোন কোন গ্রুপ করছে সেটা অলরেডি আইডেন্টিফাইড। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা যতটুকু আপনাদের জানানোর যোগ্য আপনারা, হ্যাঁ, বা যতটুকু আপনাদের জানানোর যদি রাইটস থাকে সে ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আবারও বলে দিচ্ছি, আমি সেদিনও লাইভে বলেছি যে এখানে আপনার আপু জজ ব্যারিস্টার কেউ আসে না বা আদালত আসে না, আমি আপনাদের কাছে কখনোই কোনো বিচারও দিতে যাব না, বিচার আমি নিতেও যাব না। সো আমি যদি মনে করি বাংলাদেশের নাগরিক হিসেবে এবং আমার জায়গা থেকে আমার বিবাহ বিচ্ছেদের আমি 2 বছর পরও যদি আমি এই ধরনের বুলিং এর শিকার হই বা আমি হ্যারাসমেন্টের শিকার হই বিশেষ একটি গ্রুপ থেকে যারা অলরেডি আমার সাথে আইনি প্রক্রিয়া গিয়ে আইনি প্রক্রিয়া থেকে কোনো রকম বেনিফিট যখন তারা পায়নি, তারা এখন ফেসবুকের মাধ্যমে যে ব্যাপারটা করছে, যেটা একদম একজন মানুষ হিসেবে কখনোই, ইন্ডিভিজুয়াল হিসেবে কখনোই আমার সাথে করার রাইটস রাখে না, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমি সেই ঠিক একই জায়গায় বাংলাদেশ সাইবার ইউনিট যে আছেন এবং বাংলাদেশ সাইবার ইউনিটের আন্ডারে যে ল আছে সেটার আন্ডারে আমি হেল্প সিক করেছি। বাকিটুকু আপনারা সময় হলে জানতে পারবেন, আমি শুধু এতটুকুই বলবো, আর কিছু বলবো না। এবং অন্য কোনো ধরনের পেজ যেটা আমার ছবি ইউজ করছে বা আমার থেকে যদি এরকম ছবি বা কোনো কিছু যদি ইনফরমেশন দিয়ে আপনাদের কাছে টাকা পয়সা চায় এবং সেটার জন্য যদি আপনারা সেখানে টাকা পয়সা লেনদেন করেন, এটা সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। GoynaBaksho বা জান্নাতুল ফেরদৌস টুম্পা, আমি এটার জন্য কোনো ধরনের লায়াবিলিটিস আমি গ্রহণ করব না, ঠিক আছে? শুধুমাত্র GoynaBaksho যে পেজ থেকে আমি লাইভ করছি এবং GoynaBaksho যেটা আমাদের অথরাইজড বিজনেস পেজ, সেখান থেকে যে কোনো ধরনের লায়াবিলিটিস আমার। Okay, so thank you so very much. এর বাইরে আমার মনে হয় না আর কিছু বলার আছে। সো এখন আমি যেটা করব সেটা হচ্ছে কি ব্যাগগুলো আমি আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো। ওকে, সো তখন আমি লাইভে 1 আর 2 দেখিয়েছি, সো এখন আমি 3 থেকে শুরু করবো। অলরাইট, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে code number 3। Okay, so this is code number 3। আমি এই ব্যাগগুলোর কথাই বলছিলাম আপু, এটা টোটাল 5টা আপনি রানিং কালারে পেয়ে যাবেন। এই যে এই সাইজের ব্যাগটা যেটা আমি বললাম যে মিডিয়াম সাইজের খুব সুন্দর একটা ব্যাগ আপনারা পেয়ে যাবেন। So this is code number হচ্ছে গিয়ে 3। Okay, so this is code number 3। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 4000। সো এটা বড় যে ব্যাগটা ছিল সে ব্যাগটা ছিল 4200 টাকা, যেগুলো 4500 টাকা আগে রেঞ্জে এসেছিল। সো এইবার লটে সেগুলো আপনাদেরকে 4200 টাকা দেওয়া সম্ভব হয়েছে বলে 4200 টাকা দিয়ে দিচ্ছে। বাট এই ব্যাগগুলোর আপু প্রাইজিং এ কোনো চেঞ্জ আসে নাই, সো এটা ওই প্রাইজই থাকছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটা হচ্ছে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার কত বললাম বলেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি কত? 4000 টাকা। সো এটার 5টা কালার আছে, আমি খুবই সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেন? This is code number 3। Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি 4000 টাকা। সো খুবই সুন্দর এখানে একটা হ্যান্ডি একটা হ্যান্ডেল পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে কি পাচ্ছেন? এটার সাথে খুবই সুন্দর করে এখানে একটা চেইন পাচ্ছেন। ওকে, আচ্ছা, ওই ব্যাগটার সাথে আপু লং চেন, লং বেল্ট খুঁজতেছিলেন, ওই ব্যাগের সাথে আসলে লং বেল্ট আসে না, লং বেল্ট আসে এই সাইজটার সাথে। ওকে, সো লং বেল্ট আসে এই সাইজটার সাথে, কারণ ওটা অলরেডি বড় আপু, ওটা আপনি ঝুলায় নিতে পারবেন না। আচ্ছা, এটার সাথে এই যে মাইকেল কোর্সের যেই আপনার লোগোটা আছে সেটা খুব সুন্দর করে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন, একদম অরিজিনালটার মতো এখান থেকে দেয়া আছে। হ্যাঁ, ভেতরের যথেষ্ট স্পেশাস আছে। আর এটা হচ্ছে কি একটা চেম্বার আছে, প্লাস এখানে একটা আপনার জিপলক চেম্বার আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা টোটাল 5টা। সরি, কল আসছে, আমাকে একটু বলেন তো একটা সেকেন্ড। ওকে, আচ্ছা, না আপু, যে এগুলো করছে সে ইম্যাচিওর কেন হবে? সে জেনে বুঝে শুনে করছে। হ্যাঁ, সে জেনে বুঝে, এটা ইম্যাচিওর মানুষের কাজ কখনো হয় না এটা। ওকে, সো এটা একদম জেনে বুঝে ইন্টেনশনালি করছে, যেটা অলরেডি একটা আইনি প্রসেসে আছে, এবং এটা নিয়ে আমি আর অন্য কোনো কিছু বলতে চাচ্ছি না, যেহেতু অলরেডি আমি আইনের কাছে হেল্প সিক করেছি, আমার মনে হয় সেখান থেকে এই জিনিসটা মানে হেল্প সিক করে সেখান থেকে যদি আমার কাছে আসে কোনো কিছু, সেটাই আমি আপনাদেরকে জানানোটা বেটার মনে হয়। এটা কখনোই আপু ইম্যাচিওর অ্যাক্টিভিটিস না, এটা হচ্ছে একদমই একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, ঠিক আছে? আমার প্রতিপক্ষের সাথে বিজনেসে অ্যাড হয়ে এখন যেটা করছে, বিভিন্ন ধরনের ফেক আইডি ক্রিয়েট করে বা ফেক আইডি কেনা যায়, অনেক কিছু আছে অ্যাক্টিভিটিস, হ্যাঁ, যেগুলো নতুন নতুন করে আমি জানছি, শিখছি একজনের কাছ থেকে। সো এই ধরনের আপনারা দেখবেন যত নেগেটিভ অ্যাক্টিভিটিস, বা এখন অনেকেই দেখবেন যে এখানে রিয়াকশন দিচ্ছেন বা অনেক ধরনের কমেন্ট করছেন, ঢুকে দেখেন 2টা ফ্রেন্ড, 3টা ফ্রেন্ড, 15টা ফ্রেন্ড, 13টা ফ্রেন্ড, এগুলো হচ্ছে সবই হচ্ছে বট আইডি। ওকে, সো সবকিছুরই আপু ব্যবস্থা হয়ে যাবে, জাস্ট have some patience. না এক কি সোল্ড আউট? ইয়াস আপু, এক সোল্ড আউট, 2 আর মনে হয় 3টা না 4টা ছিল, I am not sure. Okay, so এই ব্যাপার, এই হচ্ছে গিয়ে ব্যাপার। প্লিজ আপু, আমি অন্য কোনো কিছু বলতে চাচ্ছি না, যেহেতু আপনারা লাইভে শুরুতে অনেকগুলো বট আইডি ঢুকে গেছিল, প্লাস অনেকে নতুন করে জয়েন করেছেন, সো এই জন্য আমি বলে দিলাম। আমার মনে হয় এটা নিয়ে আর বলার কোনো কিছু নাই, ঠিক আছে? সো আমাদের দুপুরের লাইভ, সন্ধ্যার live, it was super perfect, আলহামদুলিল্লাহ। সো এর বাকি যা কিছু হবে আপু, যে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের জন্য কিন্তু সেটা প্রতিকার আছে, তাই না? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা কত বললাম তাহলে বলেন? এটার কোড নাম্বার বললাম আমি 3। এটার আমি টোটাল 5টা কালার দেখাবো, একটা দেখিয়ে ফেলেছি আর 4টা দেখাবো। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত বললাম বলেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 3। ওকে, সো প্রাইস হচ্ছে গিয়ে কত বললাম? প্রাইস বলেছি 3-এর, কত বলেছি বলেন দেখি পারেন কিনা? প্রাইস বলেছি 4000 টাকা। এক আপু, এক সোল্ড আউট শোনা, এক সোল্ড আউট। হ্যাঁ, আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর পরের কালারটা দেখেন। এর পরের কালারটা আপু সব মাইকেল কর্সের যে রানিং কালারগুলো আছে, সিগনেচার কালারগুলো, সেগুলো আপনারা পাবেন। This is code number হচ্ছে গিয়ে না 4। So this is code number 4। হ্যাঁ, ওটা 3 নাম্বার, এখনকার লাইভটা আমি 3 নাম্বার থেকে শুরু করেছি। So this is code number 4। এটা হচ্ছে একটা খুব সুন্দর হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। সো খুবই সুন্দর করে একটা হ্যান্ডেল দেওয়া আছে, একদম অরিজিনাল মাইকেল কর্স যা হয় আপু সেরকম করে পেয়ে যাবেন। ব্যাগটা যেন সুন্দর মতো থাকে, এখানে মেটালের চারটা দেখেন হুক দেওয়া আছে যাতে করে ব্যাগটা খুব সুন্দর করে বসে থাকে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? এটার সাথে আছে হচ্ছে কি ভেতরে আপনারা একটা লং বেল্ট পাবেন, তার সাথে হচ্ছে আপনারা কি পাবেন বলেন তো, এখানে খুব সুন্দর করে আপনারা এমকের একটা বেল্ট পেয়ে যাবেন, হ্যাঁ, যেটা আপনারা সুন্দর করে হ্যাঙ্গিং করবেন। ভেতরে একটা মেটাল চেইন আছে, পকেট চেম্বার আছে। সো এটার ভেতরে আপু যথেষ্ট স্পেস আছে, খুবই সুন্দর করে মোটামুটি প্রয়োজনীয় যা যা আছে সবকিছু সুন্দর মতো করে নেওয়া যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন? This is code number বলেছে হচ্ছে গিয়ে 4। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি? প্রাইস বলেছি এটার আমি কত বললাম বলেন? প্রাইস বলেছি এটা আমি 4000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো 2 থেকে 3 দিনের মধ্যে আপু ডেলিভারি পেয়ে যাবেন। বৃষ্টি হচ্ছে, সো বৃষ্টির জন্য আপু অনেক সময় একটু সময় লাগছে। আচ্ছা, এটা দেখেন, এটা নিয়ে তো কারাকারি মারামারি শুরু হবে কেন বলেন তো? This is the most running colour for MK, তাই না? সো একটু আগে বড় যে ব্যাগটা আমরা দেখিয়েছিলাম লাইভে, আগের লাইভে, যে বড় ব্যাগটা 1 নাম্বার যারা খুঁজছেন, এটারই কিন্তু বড়টা ছিল, ঠিক আছে? সো এটারই হচ্ছে বড়টা ছিল কোড নাম্বার 1। সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, so this is code number হচ্ছে গিয়ে 5। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেন? প্রাইস বলেছে এটার আমি 4000 টাকা। হ্যাঁ, অফিস ব্যাগ 3 পার্ট হবে না, অফিস ব্যাগ তো 3 পার্ট আসে নাই আপু, ওই বড় বড় ব্যাগগুলো এসে, যেটা আরো 3টা কালার আমি এখন দেখাবো এই লটের মধ্যে 3টা কালার, বাট এটার এত স্টক নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 5। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 4000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে ব্যাগটা, এটার সাথে খুব সুন্দর করে আপনার একটা লং বেল্ট পেয়ে যাবেন, আর সাথে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে যে মাইকেল কর্সের যে কি বলে হ্যাঙ্গিং যে বেল্টটা আছে সেটা পেয়ে যাবেন লোগো সহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভেতরে পকেট চেম্বার আছে, প্লাস হচ্ছে কি মেটাল চেম্বার আছে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাগটা খুবই সুন্দর করে নিচের দিকে একটা হুক দেওয়া আছে যাতে করে ব্যাগটা সুন্দর করে থাকে। So most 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 running colour. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 5। Okay, so this is code number 5। Price হচ্ছে গিয়ে এটা 4000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদের আপু কোচ আজকে দেখাতে পারবো না, কারণ এতগুলো ব্যাগ আমি খুলতেই পারি না। আজকে যেহেতু মাইকেল কর্সটা পুরোটা খুলছি, আমি মাইকেল কর্সটা দেখাই দিই, কালকে কোচ আর প্রাডাটা দেখাই দিব। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number 5। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 4000 টাকা। তো এই ব্যাগটার আরো দুটো কালার বাকি আছে। ওয়াও, এই যে বড় ব্যাগ, তখন এই যে দেখেন ওই ব্যাগটারই আরেকটা কালার ছোটটা। হ্যাঁ, so this is code number 6, alright? So this is code number 6। Price হচ্ছে গিয়ে এটা 4000। সো খুবই সুন্দর একটা অফের সাথে একদম লাইট বেবি পিঙ্কের একটা, তাই না? সো লাইট একটা বেবি পিঙ্কের খুব সুন্দর একটা combination. So this is code number কত? This is code number I said code number হচ্ছে গিয়ে 6। প্রাইস হচ্ছে গিয়ে এটা 4000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 80 টাকা। অফিস গোয়িং ব্যাগ আপু তখনও দেখাইছে, এখনো দেখাবো, এখনো দেখাবো। অফিস গোয়িং ব্যাগ আপু এবার অনেক আসছে, প্রাডার মধ্যে সবগুলো আসছে, মাইকেল কর্সের মধ্যে 5টা পাইলাম, তখন দুইটা দেখিয়ে দিচ্ছি।
মানে দেখিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কি আরো তিনটা আমি দেখাবো, হ্যাঁ, ওটারই তিনটা বাকি রানিং কালার দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 6, প্রাইস হচ্ছে গিয়ে এগুলোর 4000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। একদম বোঝার উপায় নেই, these are not original one, একদম মাস্টার কপিটা কোনোভাবেই আপনি ধরতে পারবেন না। This is how you carry it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার আমি কত বললাম বলেন তো? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার বলেছি আমি 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি কত বললাম বলেন দেখি? প্রাইস বলেছি 4000 টাকা। সো একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, এটার সাথে এই যে লোগো হ্যাঙ্গিং বেল্ট পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে গিয়ে এখানে জিপলক চেম্বার আছে, সাথে হচ্ছে আর কি আছে বলেন, জিপলক চেম্বারের সাথে খুব সুন্দর করে একটা পার্টিশন চেম্বার আছে, ভেতর অনেক স্পেস পেয়ে যাবেন। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number 6, price হচ্ছে গিয়ে এটার কত বললাম বলেন? সো প্রাইস বলেছে এটার আমি বিগ ফ্যান আপু, big fan, good, thank you. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is nothing your problem সোনা। So this is nothing your problem. আমি কি কখনো আমার ফ্যামিলি প্রবলেম লাইভে এসে ডিসকাস করেছি? সো আমার ফ্যামিলি প্রবলেম চলছে কি চলছে না, if you ask me this kind of question, you will not gonna get any answer from my side, okay? So আপু, আমার ফ্যামিলি প্রবলেম যদি চলেও থাকে সেটা 2 বছর আগের ঘটনা। সো 2 বছর পরে আপু আমি অবশ্যই আমার ফ্যামিলি প্রবলেম চলেছিল কিনা সেটার উত্তরটা আমি এখন দিব না। কেউ যদি এখন 2 বছর আগে, হ্যাঁ, মানে যে চ্যাপ্টার ক্লোজ সেটা নিয়ে যদি 2 বছর পরে এসে আমাকে হেনস্থা করার চেষ্টা করে, I am so sorry dear, আমি সেটার উত্তর এখানে দিব না। সেটার জন্য যেখানে আমার যাওয়া দরকার আমি সেখানেই যাবো। যদি যেটা আপনাদের জানার দরকার হয় যতটুকু ইনফরমেশন সেটা আপনারা তখন সময় অনুযায়ী জানবেন, ওকে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার হচ্ছে গিয়ে 4টা কালার দেখালাম, লাস্ট ওয়ান আছে যেটা হচ্ছে ফুললি ব্ল্যাকের মধ্যে, ওকে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি, আপু আমি স্ট্রং আছি বলেই তো আরেক পক্ষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এটা বুঝতেছেন না কেন? মানে প্রবলেমটা হচ্ছে কি, why I am not crying? So আমি তো কাঁদবো না, I am so sorry, আমি কাঁদবো কেন? I have already learn how to fight, হ্যাঁ, এবং আমি এত স্ট্রং আছি বলেই আরেকজনের টিম আপ করতে হচ্ছে, ফেক আইডিস কিনতে হচ্ছে, পেজ কিনতে হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে। হ্যাঁ, আমি ডিটেলটা এখনো শেয়ার করবো না, যখন সময় আসবে এবং যতটুকু আমার মনে হবে I need to share it, I will share it, no problem. So you have to understand, একটা মেয়ে মানুষ হয়ে আমি কিরকম একটা ফাইট দিচ্ছি, যার কারণে আরেক দিকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ফেক আইডি থেকে শুরু করে সারাক্ষণ নিজেদের কাজ বাদ দিয়ে আমার লাইভের মধ্যে বসে থাকতে হচ্ছে। গয়না বাক্সে কি হচ্ছে, গয়না বাক্সে কি হচ্ছে, ওরে সুন্দরী জি। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? Thank you so very much যারা এতগুলো করে হার্ট দিচ্ছেন, একটু দেন তো দেখি হার্ট, অন্য কোনো দিন বলি না, আজকে দেন তো দেখি কতগুলো যারা ফোন হাতের মধ্যে ধরে ধরে লাইভ দিচ্ছেন, আমি একটু দেখতে চাই, আমি একটু হার্ট দেখতে চাই। সো হার্ট বাটনটাতে একটু ক্লিক করেন তো দেখি, এখান থেকে একটু হার্ট উড়ুক, I need that. দেখি কারা কারা, সাব্বাস, এই তো হার্ট আসতে শুরু করেছে। Thank you so very much, thank you so very much, thank you so very much, I am really grateful, thank you.
Thank you. আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে, কত যে ফেক আইডি, আল্লাহ, যা খুবই ভালো লাগতেছে আমার, 1.5K হয়ে গেছে। সো 1.5K view, আর কিছু লাগে বলেন? মানে রিয়েল আইডি তো রিয়েল আইডি, ফেক আইডি সহ বসে আমার লাইভ দেখতেছে যে টুম্পা লাইভে কি বলে। এর থেকে আর কিছু আছে বড় achievement? You are a brave girl, of course. একটা ডেমন্সের সাথে যদি আপু ফাইট করতে চান, একটা মনস্টারের সাথে আপনি ফাইট করতে চান, you have to be brave. Because একটা জিনিস মনে রাখবেন আপু, মনস্টার বা ডেভিলরা সবসময় যারা উইক তাদের উপরেই চোটপাট দেখায়। আপনি যখন ফাইট ব্যাক করবেন না, নিতে পারবেন না সেটা, আর নিতে পারতেছে না। ঠিক আছে, আমি অতটুকুই বলবো যতটুকু আমার বলার দরকার, বা ততটুকুই খবর হয়ে যাইতেছে, অতটুকুই খবর হয়ে যাইতেছে। আমি যদি এখন ভিতরের খবর বলি তাহলে তো উনি টিকতে পারবেন, উনি তো ছেলে সমাজে মুখ দেখাইতে পারবেন না। আমি তো এই খবর বলবো না। উনি যে আমার মানে একটা বাজে টপিক নিয়ে টান দিতেছে, একটা ছেলে মানুষ হয়ে উনি যে কখনো বউ পালতে পারবে না, কেন পালতে পারবে না, এই টপিক নিয়ে যদি মুখ খোলা শুরু করি, উনি তো জিন্দেগানিতে বিয়েও করতে পারবে না, উনি তো জিন্দেগানিতে পুরুষ সমাজে মুখও দেখাতে পারবে না। সো ওই পয়েন্টে আমি না গেলাম। বাট ওনার যদি ফ্রেন্ডস ফ্যামিলি কেউ থাকেন, ওনাকে একটু ডক্টরের কাছে নিয়ে যান, হ্যাঁ, দুইটা ডক্টরের কাছে, এতটুকুই শুধু বলে দিতে পারি। আদারওয়াইজ মেন্টাল স্টেটের কথা তো আমি বাদই দিলাম, ওনার মানে সংসার করাটা টাফ হয়ে যাবে, মেয়ে মানে বউ টিকবে না তো। আর কিছু বলতে চাই, আর কিছু বললাম না আমি। উনি যেই ব্যাপারগুলো মানে খুব বাজেভাবে ফ্ল্যাশ আউট করছে, আমি যদি ওনার ব্যাপারগুলো নিয়ে শুরু করি, ওনার মেডিকেল সার্টিফিকেট নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, আর কিছু বললাম না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? This is code number 7। Okay, so this is, ও তাহলে এই ঘটনা জি। সো সমাজদারো কে লিয়ে ইশারা হি কাফি হয়, এর থেকে বেশি কিছু বললাম না। এর থেকে বেশি কিছু বলতে চাইলে মানুষের মেডিকেল সার্টিফিকেট নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, এতটুকুই শুধু বলতে পারি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 7। প্রাইস হচ্ছে গিয়ে, এটা কি বললাম বলেন তো? প্রাইস বলেছি 4000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে, this is the reason I am constantly giving you heart. আমি জানি তো আপু, I know. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 7। হ্যাঁ, so this is all black, ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটা অ্যাশের কম্বিনেশন। সো এখানে খুব সুন্দর করে মাইকেল কর্সের লোগো দেওয়া আছে, এই বাকেলগুলো তো আপু দেওয়া আছে খুব সুন্দর করে, চেইনটা তো দেওয়া আছে। সো এই হচ্ছে গিয়ে মানে ব্যাগটা, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 7, প্রাইস হচ্ছে কি 4000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে, আপু আপনি মনে হয় আমার কথা বুঝেন নাই, this is business page. এখানে হচ্ছে গিয়ে ড্রেস, জুয়েলারি, শাড়ি যা দরকার হয় আপনি দেখেন, এটা নিয়ে রিলেটেড যা কোয়েশ্চেন আছে আপনি করেন, ঠিক আছে? সো যেটা আছে সেটা নিয়ে আপনি কোয়েশ্চেন করেন, I will answer that, I would love to answer that. Beside that, মানে none of your personal business or anything, right?
সো এটাই, আপনার যদি আরো কিউরিসিটি থাকে, যেখান থেকে আপনি কিউরিসিটি মিটাইতে পারবেন, you can go. So you are very much welcome to go there, not here, sweetheart. এখানে I'm just working. It's late night, it's really late night. আপনি দেখতেই পাচ্ছেন আপনার সাথে সাথে কতগুলো আপু বসে আছে, জেগে আছে। They are actually willing to purchase some things from me. So better to cooperate. Otherwise you can have your entertainment wherever you find it, right? Okay, so take my love, all fakes. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 7। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছে বলেন? প্রাইস বলেছে এটার আমি কত বললাম? 4000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে ছোট যেই মিডিয়াম সাইজের ব্যাগটা ছিল সেটার হচ্ছে 5টা কালার আমি দেখিয়ে দিলাম। সো খুবই সুন্দর 5টা কালার, যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact. Thank you so much যারা এত হার্ট দিচ্ছেন আপনারা না, সত্যি মানে you people are just melting my heart away. So thank you so much, thank you so much. হ্যাঁ, সো আপু আমার পার্সোনাল আইডি আসলে আমার ওভাবে চেক করা হয় না যে, হ্যাঁ, সো আমার পার্সোনাল আইডি আসলে ওভাবে চেক করা হয় না। Love you baby, love you too sweetheart. আচ্ছা, so thank you so much, thank you so much. যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার হচ্ছে কি জানেন, এটার হচ্ছে যে মিডিয়াম সাইজের যে ব্যাগগুলো ছিল সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমি যেগুলো দেখাবো, আজকে যে দুইটা ব্যাগ আমি সিলেক্টিভে দেখিয়েছিলাম সেটার বাকি আরো 3টা কালার বের হয়েছে, বাট সেগুলো আপু অনেক বেশি কোয়ান্টিটিতে নেই। হ্যাঁ, সো ওগুলো কোয়ান্টিটিতে নেই। সো এটা যদি আবার পরবর্তীতে রিস্টক করা যায় আমি অবশ্যই করবো। এগুলো হচ্ছে 4200 করে। সো যেই মিডিয়াম সাইজের ব্যাগটা দেখালাম সেটা ছিল 4000, আর এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কি 4200। সো এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার 8। হ্যাঁ, so this is code number 8। খুবই সুন্দর। এখানে হচ্ছে কি কি আছে বলেন তো, মাইকেল কোর্সের একটা লোগো দেওয়া আছে, আর হচ্ছে গিয়ে এটার সাথে খুবই সুন্দর করে এই যেখানে মানে যে শোল্ডার যেই বেল্টটা আছে এটা খুবই সুন্দর আপু, এটা সাইজটা খুবই হ্যান্ডি। যে অফিস ব্যাগ যারা চাচ্ছিলেন, অফিস ব্যাগ যারা চাচ্ছিলেন অফিস ব্যাগ চলে এসেছে দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার কত বলেছি বলেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি কত বললাম 8। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? কোড নাম্বার 8-এর প্রাইস বলেছি 4200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো ভেতরে অনেক স্পেস, এটা আমি দেখিয়েছিলাম, এক পাশে মেটাল চেম্বার আছে, আরেক পাশে মানে পার্টিশন চেম্বার আছে। এখানে খুব সুন্দর করে লোগো হ্যাঙ্গিং করা বেল্ট দিয়ে দিয়েছে, যেটা সুন্দর করে আপনি হ্যাঙ্গিং করে ফেলবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার আমি কত বললাম? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি কত জানেন? কোড নাম্বার বলেছি আমি 8। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি? প্রাইস বলেছি এটা আমি 4000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকা বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন। এরপরে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অল ওভার যে ব্ল্যাকটা আছে না, এবার মাইকেল কোর্স একদম 2-3 মাস পরে মনে আসছে, একদম মন খুশি করা মাইকেল কর্স আসছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বললাম বলেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 9। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 4000 টাকা, সরি 4200 টাকা। সো 8, 9, 10 এই তিনটা হচ্ছে বড় সাইজ, এই তিনটার প্রাইস হচ্ছে গিয়ে 4200, বাকিগুলো হচ্ছে 4000 করে ছিল। সো এখন আজকে আমি সব মাইকেল কর্সগুলো দেখিয়ে দিলাম আপু। কালকে ইনশাল্লাহ আমি প্রাডা আর হচ্ছে গিয়ে কোচটা দেখিয়ে দিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি আমি 9, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? 4200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো অল ওভার ব্ল্যাক, যারা চাচ্ছিলেন অল ওভার ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর আপু, সবগুলো রানিং, যেটা নেবেন সেটাই সুন্দর, সবগুলো সবগুলোর সাথে যাবে। হ্যাঁ, সেটার ভেতর অনেক জায়গা আছে, এক পাশে হচ্ছে গিয়ে যে পার্টিশন চেম্বার আছে, আবার এই যে মাইকেল কোর্সে দিয়ে দিয়েছে আপনাকে লোগো ঝুলানোর জন্য বেল্ট, আর সাথে হচ্ছে গিয়ে আপনার কি মেটাল চেম্বার আছে। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the last one, and এটা ছিল হচ্ছে অল ওভার ব্ল্যাকের মধ্যে, আর এটা আপনি পাচ্ছেন পার্ল হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, সো এই যে এটা হচ্ছে অল ওভার ব্ল্যাকের সাথে ব্ল্যাক, আর এটা হচ্ছে পার্ল হোয়াইটের সাথে ব্ল্যাক। সো যার কাছে যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the last one of this live. এটার কোড নাম্বার বলেছি আমি 10, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4200, ডেলিভারি চার্জ। আমার জামার সাথে এটা একদম পুরো ম্যাচড, এইটা এবং লাস্টের আগেরটা পুরোটাই ম্যাচড, এর তিনটাই ম্যাচড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে 10, প্রাইস হচ্ছে গিয়ে 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 10, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি? প্রাইস বলেছি এটার আমি 4200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। অলরাইট, সো এই হচ্ছে গিয়ে ব্যাগটা খুবই সুন্দর করে পেয়ে যাবেন একদম। এই যেখানে যে বাটনগুলো, সরি কি বলে জিপটা আছে, সেটার মধ্যে খুব সুন্দর করে মাইকেল কর্সের লোগো দেওয়া আছে, ভেতরটাতে পুরোটা স্পেস পাচ্ছেন, এখানে খুব সুন্দর করে হ্যাঙ্গিং একটা বেল্ট পেয়ে যাচ্ছেন যেটাতে আপনি লোগোটা ঝুলাবেন, সাথে হচ্ছে পার্টিশন করা আছে চেম্বার, আরেক পাশে হচ্ছে কি আপনার মেটাল চেম্বার দেওয়া আছে। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো এই ছিল হচ্ছে গিয়ে কি বলেন তো, এই ছিল হচ্ছে গিয়ে টোটাল 10টা, যেটার মধ্যে দুইটা সিলেক্টিভ এসেছিল সেটা আমি দেখিয়ে দিয়েছিলাম, বাকি 8টাও দেখিয়ে দিলাম। যার কাছে যেটা ভালো লাগে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, লিপস্টিকের শেডটা বলো প্লিজ। বলবো না, এটা বলবোই না আমি। 8 নাম্বারটা প্লিজ আরেকবার একটু দেখাও। 8 নাম্বারটা দেখাবো, এই যে 8 নাম্বারটা। লিপস্টিক বলবো না, অনেক কষ্ট করে খুঁজে বের করছি। আচ্ছা, গরম মশলা আপু রাতেবেলা হবে কিনা? আপু কোনো ব্যাগ ভারী হবে না। কেন ভারী হবে আপু? এই ব্যাগ তো এমনিতেই আপনার জিনিসপত্র বেশি ইউজের জন্য। ব্যাগ যদি ইটসেলফ ভারী হয় তাহলে আপনি ইউজ করবেন কিভাবে? তখন তো ইউজ করতে মজা লাগবে না, কষ্ট লাগবে না। সো ব্যাগ আমি কখনোই আপু ভারী ব্যাগ আমি নিজের পছন্দ না, আমি কখনো ভারী ব্যাগ আনিও না। সো ব্যাগগুলো খুবই হ্যান্ডি, খুবই মজা মেরে ইউজ করতে পারবেন, ঠিক আছে? So thank you so very much, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আচ্ছা, আমার বিকাশ কয়েকটা MK ব্যাগ কি বুঝি নাই, অরিজিনাল না কি বলছেন? ও সরি, আমার বিকাশ না, আমার বেশ কয়েকটা MK ব্যাগ আছে। আচ্ছা, এত কম প্রাইসে কিভাবে সম্ভব? MK তো 12,000। আপু আপনি মনে হয় মানে লাইভের লাস্টে জয়েন করেছেন। This are not original one, this is the master copy. So this is the master copy from China.
আমার নিজেরও অরিজিনাল MK আছে, এবং MK two be very honest, আমি যেই MK medium সাইজের ব্যাগটা আছে সেটাই আমি ব্ল্যাক ফ্রাইডেতে কিনেছিলাম 17,000 টাকা দিয়ে, আজকে থেকে আরো 5-6 বছর আগে আমি কথা বলতেছি। তো তখনই আমি কিনছিলাম ব্ল্যাক ফ্রাইডেতে 17,000, তো 12,000 না আপু, 12,000 তো আপনি বললেন অ্যালডোর দামের কথা, অ্যালডোর ব্যাগ 12,000 টাকায় পাওয়া যায়, MK ব্যাগ আপু আমি ডিসকাউন্টে কখনো 12,000-এ পাই নাই। সো আপনি যদি 12,000 MK bag কেনেন, I even doubt ওইটা অরিজিনাল কিনা। কিন্তু আপু অনেস্টলি MK bag আমি ডিসকাউন্টে কখনো 12,000 টাকায় পাই নাই, হ্যাঁ আমি পাই নাই, মানে দেখি না, এখন আপনি পাইতেও পারেন, বাট অনেস্টলি আমি এলডো ফেলডো এগুলো হচ্ছে আপু 12,000 টাকা এগুলো পাওয়া যায় খুব ইজিলি, বাট আমি আসলে ইয়া পাইনি। আচ্ছা, সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে। আর হচ্ছে কি কালকে আবার ড্রেসের লাইভ হবে, ব্যাগের লাইভ হবে, সো কখন কি লাইভ হবে সেটা আমি পেজে জানিয়ে দিব, ওভাবেই আপনারা অ্যাক্টিভ থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।